আসসালামু আলাইকুম। মানুষ যে কথা বলে যে উপদ্যা ফিটফাট ভিতর দিয়ে সদরঘাট, ঠিক কথাটা আমারও ঠিক। আমার বাগানের ব্যাপারে এটা হয়েছে। আমার বারিন্দা দা কোনো একটা ফুল দেখা যায় না, কিন্তু আমার সবগুলো ফুল বাহির দিয়ে। এই যে সারাটা এই গাছগুলো সম্পূর্ণই বারিন্দার, কিন্তু আমি ভিডিওটা ছাদে থেকে করছি। দেখেন প্রচুর ফুল, কিন্তু বারিন্দা থেকে বোঝা যাবে শুধু গাছ, কিন্তু গাছে ফুল নাই। কেননা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আমি গ্রিলের বারিন্দার গ্রিলের বাহির দিয়ে ডালগুলো দিয়ে দিছি, তার জন্যই ওই ডালে ফুল এসেছে যখন, তাহলে বাহিরেই ফুল ফুটবে। ওই দিন কাল রাত্রে একজন ভাবি আমার বাসায় আসলো, ভাবি আপনার বারিন্দা শুধু গাছ, কোনো রকমেই ফুল দেখা যায় না। আমি কিভাবে ভাবিকে বোঝাবো রাত্রেবেলা সবগুলো ফুল বাহিরে ফুটেছে, আর বাহিরে রাত্রেবেলা অন্ধকার ছিল, ওই ফুলগুলো আমি ভাবিকে শেয়ার করতে পারি নাই। আমি বল বলেছি ভাবি কি আর করা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। গোলাপও ফুটেছে মাশাল্লাহ।